ও কাকিমা, একটু তাড়াতাড়ি ভাজো।
বৃষ্টির দিনে চপ খেতে যা লাগে না, উফ
উফ, তাও আবার আলুর।
ওরে দাঁড়া দাঁড়া, দিচ্ছি তো।
তাড়াতাড়ি দাও গো।
এই নে ধর।
চপটা নিয়েছে বই কি, সঙ্গে সঙ্গে কে যেন হাওয়ার বেগে এসে সেই চপ নিয়ে চলে গেল।
এ কি, এ চপ কই গেল?
আমারও তো নেই।
নেই মানে? তোদের তো আমি এক্ষুনি দিলাম। ঠিক আছে দাঁড়া, এবার দিচ্ছি, এই নে ধর।
আবারও চপ দিতে না দিতেই একই ঘটনা ঘটল।
ধুর, কি যে হচ্ছে। কাকিমা, তুমি আমাদের ঠোঙায় দিয়ে দাও তো, আমরা বাড়ি নিয়ে গিয়ে খাবো।
হ্যাঁ বাবা, তাই কর, এই নে ধর।
আসছি কাকিমা।
এরপর তারা দুজন বৃষ্টির মধ্যে চপ নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। হাঁটতে হাঁটতে জঙ্গলের পথে প্রবেশ করে তারা। তখনও চপের গন্ধ বাতাসে ভাসছে। এমন সময় সেখানে আসে কালিয়া প্রেত।
ওই চপ যে আমার, কোথায় নিয়ে যাচ্ছিস রে তোরা? ল্যাংচা রে, এই যে ভূত, পালা ভাই পালা।
সে আর বলতে, এই না, এই নাও চপ, এই নাও।
দুজন ছুটে সেখান থেকে পালায়, আর কালিয়া প্রেত সেই চপ নিয়ে তাল গাছে বসে মনের আনন্দে খেতে থাকে। এমনই একদিন সন্ধ্যায় শিউলি আর তার মা ফুচকা খেতে দাঁড়িয়েছে।
কাকু, ও কাকু, ঝালটা একটু বেশি করে দিও।
ওরে, অত ঝাল খেলে তো পেট খারাপ করবে।
কিছু হবে না দিদি, এই নেই।
এ কি কাকু, ফুচকা কই গেল? কোথায় গেল ফুচকা?
ওমা, এই তুমি দাওনি নাকি?
দিদি দিলাম তো। আচ্ছা আচ্ছা, আবার দিচ্ছি, এই নিন।
ঝোপের আড়াল থেকে কালিয়া প্রেত হাত বাড়িয়ে ফুচকা নিয়ে খেতে থাকে, কিন্তু তার হদিশ কেউ পায় না।
দূর কাকু, থাক, তোমার ফুচকা আমি আর খাবো না।
মজা করার আর জায়গা পাও না তাই না? চল শিউলি।
যা যা বাবা, এ কি হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না আমি।
এমন সময় কালিয়া প্রেত উড়ে এসে দোকানের সমস্ত ফুচকা পাজা করে নিয়ে উড়ে যায়।
এ কি, এ কি, এ আমার ফুচকা নিয়ে যাস না রে, আমার ফুচকা নিয়ে যাস না।
একদিন গ্রামের মোড়লের ছেলের বিয়ের সময় পালকির সামনে করে অনেক হাঁড়ি হাঁড়ি মিষ্টি যাচ্ছিল। এমন সময় সেখানে কালিয়া প্রেত এসে সমস্ত মিষ্টির হাঁড়ি ডেচকি সব নিয়ে চলে যায়। আর লজ্জায় মেয়ের বাড়ির কাছে মোড়ল মশাইয়ের মাথা কাটা যায়। শুধু তাই নয়, একদিন গ্রামের কলতলার মাঠে চড়ুই ভাতির আয়োজন হয়েছিল।
দেখি মাংসটা ধুয়ে দাও তাড়াতাড়ি, কষিয়ে নি আগে।
ও দিদি, তুমি হাঁড়িটা ধুয়ে নিয়ে এসো তো।
আজ আজ বিরিয়ানি হচ্ছে, আমি দুটো বড় আলু খাবো দিদি।
হ্যাঁ হ্যাঁ, তুই শুধু আলুই খাস, আমি নয় মাংস খাবো।
বলি কদ্দূর, এই বয়সে কি এতক্ষণ না খেয়ে থাকা যায়?
তা কাঁচাই খেয়ে নিতে পারো তো।
এই চুপ কর তোরা, মস্করা হচ্ছে নাকি?
এমন সময় সেখানে আসে কালিয়া প্রেত। শুধু সে নয়, আসে আরও কঙ্কালের দল। গ্রামবাসী দেখে সবাই যে যেদিকে পারছে ছুটছে।
পালাও পালাও, ভূত ভূত, প্রাণ থাকতে পালাও।
সকলে চলে গেলে কালিয়া প্রেত তখন কবজি ডুবিয়ে খেতে ব্যস্ত।
এই তোরা সবাই যা এখন, কেউ খাবারে হাত দিবি না।
মালিক একটুখানি খাই।
তুই তোদের মালিকের খাবার খাবি? এত বড় সাহস! দেব নাকি ভস্ম করে।
এই এই সবাই পালা পালা পালা।
সব কঙ্কাল চলে গেলে কালিয়া প্রেত পুরো গ্রামবাসীর খাবার একা খেয়ে নেয়।
ও
হ্যালো হ্যালো তারানাথ জেঠু।
এই বলো মামুনি।
আমাদের গ্রামে বড্ড বিপদ জেঠু, কেউ কিচ্ছু খেতে পারছি না।
এ কেন রে, আবার কি হলো?
তুমি তাড়াতাড়ি এসো জেঠু, আমি এক্ষুনি রাখছি।
তারানাথ বাড়ুজ্জে পেশায় তান্ত্রিক, তবে এখন বয়স হওয়ায় এইসব কাজের থেকে রেস্ট নিয়েছেন তিনি। তবে জন্মভিটে যদি অসুবিধায় পড়ে তার মন কেমন কেঁদে ওঠে। তাই নাতনির ফোন পেয়েই একেবারে কুসুমপুর গ্রামে এসে হাজির।
এই চল ভুবন, তাড়াতাড়ি চালাস, মাছটায় রোদ রেগে গেলে আর ভালো লাগবে না খেতে।
হ্যাঁ বাবু বসেন, তাড়াতাড়ি চালাচ্ছি।
জঙ্গলের পথটা ধরিস বুঝলি।
রিকশার চাকা জঙ্গলের পথে ঢুকতেই কালিয়া প্রেত মাছ নেওয়ার জন্য যেই হাতটা বাড়িয়েছে, অমনি তারানাথ হাতটা ধরে নেয়।
ও বাবা, এই ধরেছি ধরেছি, এইটাই তো ফাঁদ ছিল রে কালু। ছেড়ে দে আমায়, ছেড়ে দে, ছেড়ে দে। <laughs> আমি তো আগেই বুঝেছি বাবা, এই তুই হবি। এখন যা, এই ছেড়ে দিলাম তোকে।
কালিয়া প্রেত মাছটা নিয়ে দূরে মিলিয়ে যায়।
বলি গ্রামে একটা যজ্ঞ করতে হবে যে, এই গ্রামে কালিয়া প্রেত ওরফে পেটুক ভূতের ছায়া পড়েছে। তাই কি কইতে হইব আমাদের? যজ্ঞের আয়োজন। <laughs>
কথা মতো সমস্ত যজ্ঞের আয়োজন হয়। মিষ্টি মাংস কি নেই সাজানো। তারানাথ মন্ত্র পাঠ করছেন আর গ্রামবাসী দাঁড়িয়ে আছে।
লং উইং ছটমট, কালিয়া প্রেত চলে আয় ফটাফট।
আহ আহ, ছেড়ে দে তান্ত্রিক, ছেড়ে দে বলছি, ভালো হবে না কিন্তু।
এ আমার ভালো তোকে দেখতে হবে না রে কালু, তুই সবার খাবার খাচ্ছিস কেন সেটা আগে বল, এই না হলে
না হলে, না হলে কি? হ্যাঁ,
এই বোতলে ভরে রেখে দেবো, না খেয়ে থাকবি চিরকাল।
ওরে বাবা, এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বলছি বলছি। আসলে আমি খুব অভাবে থেকেছি রে, আমায় কেউ খেতে দেয়নি আমি যখন বেঁচে ছিলাম।
অগ্নি, এ বড্ড খিদে পেয়েছে যে, খেতে দাও দেখি।
খেতে? তোমার তো খাবার নেই, আমি আমার খাবার করে খেয়ে নিয়েছি। দু পয়সা রোজগারের মুরদ নেই, আবার খাবার। বেরো বেরো বলছি বাড়ি থেকে।
বাড়ি থেকে বেরিয়ে আমি মনিবের বাড়ি যাই, সেখানে সমস্ত কাজ শেষ করে।
বাবু বাবু সব পরিষ্কার করে দিয়েছি।
ঠিক আছে ঠিক আছে, পরে নিস টাকা, এখন যা।
বাবু, এ না মানে এ ভীষণ খিদে পেয়েছে, একটু যদি খেতে দিতেন।
হুম, তোর এত বড় সাহস, তুই আমার বাড়িতে খাবি? দূর হ, দূর হ।
এরপর আমি খাবারের খোঁজে রাস্তায় যাই, দেখি একটা বাচ্চা ছেলে কলাটা অর্ধেক খেয়ে রাস্তায় ফেলে দিল। আমি যেই খেতে যাব ততক্ষণেই একটা গাড়ি এসে।
ওহ, আবার একটা কুকুর গেল মনে হয়।
তান্ত্রিক, এই হলো আমার কাহিনী। তারপর ভূত হয়ে আমি খিদের জ্বালায় সবার খাবার খেতে থাকি। বিশ্বাস কর তান্ত্রিক, পেটের জ্বালা বড় জ্বালা।
এ বাবা, তুই খাবারের জন্য এত কষ্ট করেছিস। ঠিক আছে, তোর জন্য আমি খাবারের ব্যবস্থা করে দিচ্ছি। কি বলো সবাই?
হ্যাঁ হ্যাঁ, আমরাও আছি তোমার সাথে।
আমরাও আছি তোমার সাথে।
এরপর গ্রামের এক কোণে কালিয়া প্রেতের থাকার একটি ঘর করে দেওয়া হয়। আর প্রতিদিন তিন বেলা করে সকলে যার বাড়িতে যা রান্না হয় সবাই তাকে দিয়ে আসে। আর কালিয়া প্রেত কবজি ডুবিয়ে সেগুলো খেতে থাকে। আর খাবার খেয়ে খুশি হয়ে বাচ্চাদের নানান জিনিস দিয়ে খুশি করে।
এক প্লেটে 3টে পরোটা, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা গোটা লঙ্কা, মাত্র 10 টাকায়। একবার খেলে যাবে নাম ভুলে।
ওই দেখ রাজু, কি বলছে, মাত্র 10 টাকায় এত কিছু।
তাই তো শুনছি রে, চল তো একবার খেয়ে দেখি।
হ্যাঁ চল চল।
আমাদের আমাদের এক প্লেট করে দুই জায়গায় দাও।
দেবো গো দেবো, আমার পরোটা একটা বার শুধু খাও। এই নাও।
রাজু রে, কি দারুণ খেতে! আহ,
এমন নরম পরোটা, তুলতুল করছে পুরো।
এ রাজু, এ তুই তো বুড়োদের মতন হয়ে গেছিস রে, এ পাকা চুলও হয়েছে।
এ পাঁচু, তোরও তো চুল পেকে গেছে, তুইও বুড়ো হয়ে গেছিস।
এ তুমি আমাদের সাথে কি কি করলে?
এটা আমার পরোটা। এই পরোটা খেলে কয়েকদিন পরেই তোমরা সবাই মরবে, আর তারপর আমি তোমাদের চিবিয়ে খাবো।
এই কথা শুনে পাঁচু আর রাজু সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়।
অনেকটা রাত হয়ে গেল বুঝলে মালতী, খিদেও তো পেয়েছে।
এখন বাড়িতে গিয়ে আর রাঁধতে ইচ্ছে করছে না গো।
মা, ও মা, আমারও ভীষণ খিদে পেয়েছে।
জানি তো বাবা, এই রাতে কি বা দিই তোকে।
এক প্লেটে 3টে পরোটা, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা গোটা লঙ্কা, মাত্র 10 টাকায়। একবার খেলে যাবে নাম ভুলে।
এত রাতে পরোটা, এ তাও আমাদের গ্রামে?
চলো তো গিয়ে খাই আমরা।
বলছি এত রাতে পরোটা গরম আছে তো?
কি যে বলেন বাবু, মুখে নিন না, ছ্যাঁকা লেগে যাবে, এত গরম।
আমাদের এক প্লেট করে দাও দেখি।
দিচ্ছি দিদি, খাও না খাও একবার, বুঝবে ঠেলো। এই নাও।
মা, কি নরম পরোটা!
হ্যাঁ রে বাবলু, তোর মায়ের গালের মতন পুরো।
ধুর যাতা।
এ কি, এ পেট ব্যথা করছে কেন এত?
ইস, এ তুমি কি ছাড়লে? ছি!
এরপর সবাই অজ্ঞান হয়ে পড়ে যায়। তাদের শরীরে বয়সের ছাপ লক্ষ্য করা যায়। এদিকে ডাইনি হাসতে হাসতে তাদের গায়ে থাকা গয়না, ব্যাগপত্র সবটাই নিয়ে নেয় আর অদৃশ্য হয়ে যায়।
কি গো, আজও তো একটাও খরিদ্দার আসলো না দোকানে।
হ্যাঁ গো, আজ নিয়ে এক সপ্তাহ হয়ে গেল কেউ আমাদের পরোটা খেতে আসে না। কি যে হলো মানুষের।
ওই দেখো গোপাল আর গৌরী যাচ্ছে, ওরা তো আমাদের থেকেই খায়, ওদেরকে একবার জিজ্ঞেস করো তো।
এই যে গোপাল গৌরী, এখন আমাদের দোকান থেকে পরোটা কেন খাস না রে তোরা?
কি যে বলো কাকু, তুমি 3টে পরোটা দাও 30 টাকা নাও, তাও আবার শক্ত। আর নতুন পরোটাওয়ালি 10 টাকায় 3টে পরোটা দেয় আমাদের।
হ্যাঁ কাকু, তাও আবার তোমার থেকেও বেশি টেস্ট।
তা নয় বুঝলাম, কিন্তু তোদের এমন সাদা চুল হয়ে গেছে কেন রে?
অত কথা বলার সময় নেই কাকু, পরোটা খেতে হবে আমাদের, চলি।
ওরে দাঁড়া দাঁড়া, এক এক করে লাইনে দাঁড়া তোরা। আমার এই সুস্বাদু পরোটা একমাত্র তোদের জন্যই।
আমায় দিন আগে, আমি আগে এসেছি। আমি আগে এসেছি, আমায় আগে দিতে হবে।
আমি মেয়ে মানুষ, আমাকে দিতেই হবে আগে। আমি ছোট, আমায় আগে দাও।
আমরা খাবো, আমাদের দাও আগে, আমাদের দাও, আমাদের দাও,
আমাকে দিতেই হবে, আমাকে আগে দাও।
বুঝলে শ্যামলী, কিছু তো একটা ব্যাপার আছে।
পরোটা খাওয়ার জন্য এত ভিড় কেন? দাঁড়াও, আজ রাতেই দেখতে হবে আসল ব্যাপারটা কি।
কি করবে গিন্নি?
দেখতেই পারবে।
রাত গভীর হয়েছে। ডাইনি তার সুস্বাদু পরোটা তৈরি করছে।
তা না না না, তা না না না, এই ময়দা মাখার মধ্যে একটু পচা হাড় গুঁড়ো মিশাই। তরকারির মধ্যে পচা কুকুরের ছাল ফ্রাই করে দি। ও টেস্টি টেস্টি খাবার পুরো।
এই সবকিছুই লুকিয়ে লুকিয়ে দেখতে থাকে শ্যামল আর শ্যামলী।
ওই ডাইনি সবাইকে তার পরোটা খাইয়ে বশীভূত করছে।
হ্যাঁ, আর বয়সের ছাপও বাড়ছে সবার। এই ডাইনিকে উচিত শিক্ষা দিতেই হবে।
এরপর শ্যামল আর শ্যামলী মিলে সেখান থেকে বেরিয়ে জঙ্গলের রাস্তা পেরিয়ে এক তান্ত্রিকের বাড়িতে যায় আর তাকে সবটা খুলে বলে।
এত বড় সাহস ওই ডাইনিরা! দাঁড়া, ওকে আমি শায়েস্তা ঠিক করব। ওম ব্রিম চামুন্ডায় নমঃ, ওম ব্রিম চামুন্ডায় নমঃ।
মন্ত্র পড়তেই সেখানে আসে এক গেছো ভূত।
প্রণাম আকা।
বাবারে, তোকে যে একটা কাজ করতে হবে, কানটা এদিকে নিয়ে আয় দেখি।
কে খাবে, কে খাবে আমার পরোটা? একটা আপেল পেঁয়াজ।
আমরা খাবো, আমাদের দাও আগে, আমাদের দাও, আমাদের দাও।
এমন সময় গেছো ভূত উড়ে এসে ডাইনির পাশেই পরোটা নিয়ে বসে। ডাইনি এটা লক্ষ্য করতেই,
ওমা, কি হ্যান্ডসাম একটা গেছো!
এও আমার মতন পরোটা বেচে, বাহ কি সুন্দর। যদি
যার যত খুশি পরোটা লাগবে সবটাই ফ্রি ফ্রি ফ্রি।
এই তোরা সবাই যে যার বাড়ি যা, দূর দূর এখন, পরে পরোটা খাবো। আর মনে রাখিস, আমার ছাড়া কারোর পরোটা খাবি না।
এরপর সমস্ত গ্রামবাসী সেখান থেকে চলে যায়।
কি গো, আমার দিকে তাকাও।
বলো সুন্দরী, তোমাকেই তো দেখছি।
ও মা, ইস, আমি সুন্দরী? বেঁচে থাকতেও আমায় এমন কথা কেউ বলেনি। এই চলো না, আমরা দুইজন একসাথে মিলে পরোটা বেচি।
হ্যাঁ, আমি বেলবো, তুমি ভাজবে।
ও মা, একেবারে গিন্নি।
ঠিক আছে, বিকেলে পুকুর পাড়ে এসো, আমি তোমায় আমার হাতের বানানো পরোটা খাওয়াবো।
আচ্ছা যাব।
ও মা, কি সুন্দর সেজে এসেছো, আমারও পরোটা রেডি।
কই একটু দাও দেখি।
এই নাও।
কি দারুণ খেতে। তবে আমার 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 গলা জ্বলে যাচ্ছে যে, সারা সারা শরীর জ্বলন হচ্ছে আমার। বাবু বাবু, তুমি কি খাওয়ালে গো আমায়?
এমন সময় সেখানে তান্ত্রিক শ্যামল আর শ্যামলী এসে হাজির হয়।
এ মূর্খ ডাইনি, কি ভেবেছিস রে, আমার গ্রামকে পরোটা খাইয়ে শেষ করবি?
তাহলে তাহলে সব মিথ্যে ছিল কিছু? সবটাই সবটাই তোর প্ল্যান তান্ত্রিক।
সবটাই আমার প্ল্যান, এবার তুই শেষ।
আজ আমি চলে যাচ্ছি ঠিকই, মনে রাখিস আমি আবার আসবো, তবে পরোটা নয়, কচুরি নিয়ে। পারলে আমায় আটকাস। চলি।
ডাইনি চলে যাওয়ায় গ্রামের সমস্ত লোক নিজের রূপ ফিরে পায়। আবার শ্যামলের দোকানে ভিড় জমে।